আচ্ছা দেখো, তাহলে দলগত কাজ আর পৃষ্ঠা হলো গণিত বইয়ের একশো একাত্তর আর একশো বাহাত্তর পৃষ্ঠা। কত পৃষ্ঠা? একশো একাত্তর এবং একশো বাহাত্তর। পাই মডেল তৈরি এবং ব্যাস ও পরিধি নির্ণয়। আমরা এটা যদি একটা বৃত্ত ধরি, তাহলে এই বৃত্ত থেকে একবার ঘুরে আসলে পরিধি বলি, একবার ঘুরে আসলে কি বলি? পরিধি। তাহলে পরিধি, আর এখান থেকে এটা হলো ব্যাসার্ধ। যদি সম্পূর্ণ হয়, যেমন এ বি, এটা হলো ও, এ বিটা হলো বেশ, এ বিটা কি বেশ। দেখো এ বি এটা হলো বেশ, এটা বেশ। আর এইখান থেকে যদি একবার ঘুরে আসে, এটা হলো পরিধি। আমরা তো জানি পরিধি সূত্র two pi R, two pi R.
R
আর পায়ের মানটা ফিক্সড মান three point one four one six, এটা হলো পায়ের মান।
one
এই মানটা আমরা জানি। আর এই পাই সম্পর্কে এর পরবর্তীতে আমরা সম্পূর্ণ শিখব। পাই পাই কেন হয়েছে, পায়ের আদর্শ মান কত বা পাই দিবস কত, এটা সম্পূর্ণ জানবো। এখন দলগত যেহেতু কাজ, সবাই মিলে এই কাজটা করব, সবাই মিলে এই কাজটা করব। যেমন এই ক্ষেত্রে তোমাদের নাম পরিবর্তন করে দিতে পারো, বইয়ের মধ্যে দেওয়া আছে নীলিমা দেওয়া আছে, সাহেব দেওয়া আছে, রঞ্জনা দেওয়া আছে, প্রতীক দেওয়া আছে। এই ক্ষেত্রে তোমাদের নাম ব্যবহার করতে পারো, সাইম লিখতে পারো, আতিক লিখতে পারো, রবিউল লিখতে পারো, তারপরে শেখর লিখতে পারো, শান্ত, যেইটা ইচ্ছা। মেয়েরাও মেয়েদের নাম দিতে পারো, মেয়েদের নাম দিলে মেয়েদের নাম দিবা, ছেলেদের নাম দেওয়া দরকার নেই, ছেলের আরেক গ্রুপের। তাহলে এই নাম গুলা দিব এবং এই বৃত্ত থেকে এক একজনে এক একটা মান করবো, এক একটা মান লিখবো। যেমন নীলিমা করছে বৃত্তের ব্যাসার্ধ দিছে, বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দেখো ও বি অথবা ও এ, এটা হলো ব্যাসার্ধ, এটা হলো কি ব্যাসার্ধ। এই তিনটা, এটা হলো ব্যাসার্ধ, এটা হলো ব্যাসার্ধ। নীলিমা, এখন এই নীলিমার যে গ্রুপে কাজটা করছে, নীলিমা গ্রুপের যে কাজটা করছে, এই কাজটা আমরা কি করব এখানে লিখব। নীলিমা তার খাতাতে করছে কাজটা যে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, এর বৃত্তের ব্যাসার্ধ দিছে হলো তিন। কত দিছে?
তিন তিন
তিন। কত? তিন। বৃত্তের ব্যাস আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ ব্যাসে কত হবে?
দ্বিগুণ
অর্ধেক, অর্ধেক, অর্ধেক। আর ব্যাস, ব্যাস ব্যাসার্ধে দ্বিগুণ, ব্যাস ব্যাসার্ধে দ্বিগুণ।
দ্বিগুণ
ব্যাসার্ধ যদি তিন হয়, ব্যাস হবে ছয়, ব্যাস হবে কত?
ছয়
ছয়। তাহলে ব্যাস দিছে হলো কত? সিক্স, ব্যাস দিছে সিক্স।
তিন
এখন বৃত্তের পরিধি সূত্র আমরা তো জানি যে two pi R, two pi R. পরিধি থেকে আমরা এই মানটা বের করে নিব।
টু পাই আর, এই যে টু পাই আর টু গুণন পায়ের মান কত? Three point one four one six গুণন আর এর মান কত? থ্রি, আর এর মান থ্রি। তাহলে এই তিনটা যদি গুণ করি, তিনটা যদি গুণ করি, ক্যালকুলেটর কেউ নিয়ে আসছো? তাহলে ক্যালকুলেটর আছে? তাহলে তিনটা গুণ করে নিই, তিনটা ফোন দিয়ে গুণ করে নিই, ফোন দিয়ে তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করবা এবং ক্যালকুলেটর নিয়ে আসবা। দেখো এই যে দুই গুণন তিন point one four one six গুণন আছে কত? থ্রি আছে, তাহলে থ্রি গুণ আঠারো, পয়েন্টের পরে দুই করে নিবা, পয়েন্টের পরে কয় করে নিবা? দুই ঘর, আঠারো এইট ফোর এইট, এটা কিন্তু সিক্স, এটা সিক্স। তাহলে এখন বৃত্তের এখানে কি করছে? পরিধি ও ব্যাসের অনুপাত লেখো। পরিধি আর ব্যাস যা পাইছি এদের অনুপাত লিখবো। কি লিখবো? এদের অনুপাত। এই অনুপাত লেখা আরো সহজ, আরো সহজ। তাহলে পরিধি, পরিধি, পরিধি পাইছি কত? আঠারো পয়েন্ট এইট ফোর, এই যে অনুপাত, ব্যাস, ব্যাস কত? সিক্স, সিক্স, এই তো অনুপাত লিখলাম, অনুপাত। এখন সাহেব এ বের করছে, এর বৃত্তের ব্যাসার্ধ হলো টু, ব্যাস হলো কত? ফোর। সহজে লিখতে পারতাছি, ব্যাসার্ধ যা থাকবে ব্যাস দ্বিগুণ হইতে হবে, কত হবে? দ্বিগুণ, ব্যাসার্ধের দ্বিগুণ হবে, ব্যাসার্ধের দ্বিগুণ চার। তাহলে আমরা এটা মানটা বের করে নেই, মানটা এটা আমরা বারবার লিখবো না, এর সাথে গুণ করে দিব মানটা, কি করে দিব? পরিধি যেহেতু বের করবো, রাত করে এবার পরিধিটা বের করে নিব। দুই গুণন three point one four one six গুণন ফোর সমান, এটা গুণ করে নেই, এটা কি করে নেই? গুণ করে নেই। টু গুণন ফোর গুণন three point one four one six one six, তাহলে কত আসছে? পঁচিশ দশমিক ওয়ান থ্রি ওয়ান থ্রি, দুই ঘর পর্যন্ত নিব। এখন এর কি লিখবো? পরিধি, পরিধি ওয়ান পয়েন্ট থ্রি অনুপাত বেশ, বেশ হলো ফোর, বেশ ফোর, বেশ কত?
তাহলে এখান থেকে আমরা মান পাইলাম। এভাবে পরে বাকি দুইটা আরো আছে। এখন বাকি দুটো যদি একজন বৃত্ত বৃত্তটা অঙ্কন করছে, মডেলটা তৈরি করছে, তার ব্যাসার্ধ হইলো পাঁচ, তাহলে ব্যাস হবে দশ। প্রতীক সে বৃত্তটা তৈরি করছে, এর ব্যাসার্ধ হইলো সিক্স আর এর ব্যাস হইলো টুয়েলভ। এরপর পরিধি বের করব, অনুপাত বের করব, পরিধি বের করব, অনুপাত বের করব। তাহলে আমরা এইভাবে পরিধি ও ব্যাসের অনুপাত এবং ব্যাস, ব্যাসার্ধ, বৃত্তের পরিধির সূত্র two pi r, two pi r, R A beta হলো ব্যাস। বৃত্তের কেন্দ্র দিয়ে যদি দুই পাশে বৃত্তের দুই বিন্দুতে স্পর্শ করে, এটা হলো ব্যাস, এটা হলো ব্যাস। তাহলে আর বাকি দলে যদি পাঁচজন বা ছয় জন থাকো, তাহলে ছয় জনের এক একজনের এক একটা মান যা আসবে, এই মানগুলো কি করব, বের করে নিব, বের করে নিব। ঠিকই আছে, ভালো থাকো, সুস্থ থাকো।